প্রিয় সাংবাদিক বন্ধুরা, একজন সংসদ সদস্য তিনি প্রজাতন্ত্রের আইন প্রণয়নকারী, কিন্তু পরি অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে, ভেড়ায় যখন ক্ষেতের ফসল খেয়ে ফেলে তখন প্রজাতন্ত্রের স্থিতিশীল পরিবেশ অস্থিতিশীল হয়ে ওঠে। এখানে আমি বলতে চাচ্ছি, ফরিদপুর চার তথা ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন আসনের মাননীয় সংসদ সদস্য একজন আইন প্রণেতা হয়েও প্রতিনিয়ত তিনি আইন ভঙ্গ করে চলেছেন। নির্বাচন আচরণবিধিতে সুস্পষ্ট উল্লেখ রয়েছে, কোনো সংসদ সদস্য তার এলাকায় উপজেলা নির্বাচনে কোনো প্রার্থীর পক্ষে নির্বাচন কর্মকাণ্ডে অংশগ্রহণ বা নির্বাচনকে প্রভাবিত করতে পারবেন না, এবং আরও বলা আছে যে তারা এলাকায় থেকে কোনো নির্বাচনে প্রভাব বিস্তার করিতে পারিবেন না। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের স্বতন্ত্র সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন তফসিল নিক্সন মহোদয় তফসিল ঘোষণার পর থেকেও তার নিজ বাসভবনে অবস্থান করে তার সমর্থিত প্রার্থী জনাব কাউসার ভূঁইয়ার পক্ষে অত্যন্ত সুকৌশলে নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছেন। তিনি প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা, তিনি বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের তার বাড়িতে ডেকে নিয়ে তাদের সাথে নির্বাচন সংক্রান্ত মিটিং করছেন, অর্থ প্রদান সহ কাউসার ভূঁইয়ার পক্ষে ভোট দেওয়ার নির্দেশ প্রদান করছেন এবং তাদেরকে হুমকি ধামকি সহ অনেক ভয়ভীতি প্রদর্শন করছেন, যা আচরণবিধির চোদ্দ ধারার সুস্পষ্ট লঙ্ঘন। বিষয়গুলো আমি একাধিকবার রিটার্নিং অফিসার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে লিখিত ও মৌখিকভাবে অভিযোগ আকারে অভিহিত করেছি। প্রশাসন এ বিষয়ে নির্বিকার এবং মাননীয় এমপি সাহেব তার কর্মকাণ্ড অব্যাহত রেখেছেন। এখানে আরও উল্লেখ্য, মাননীয় এমপি মহোদয় মাননীয় প্রধানমন্ত্রীর সাথে তার পারিবারিক সম্পর্কের বিভিন্ন বিষয়সহ ছবি ছবি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে সুকৌশলে প্রচার করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা চালাচ্ছেন। সঙ্গত কারণেই আমি মাননীয় প্রধানমন্ত্রী ও নির্বাচন কমিশনারের প্রতি আস্থা রেখে আগামী নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে আপনাদের মাধ্যমে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ সহ ফরিদপুরের সমস্ত প্রশাসনিক কর্মকর্তা যাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্য নিয়োগ করেছেন, তাদের প্রতি আকর্ষণ সহ মাননীয় এমপি সাহেব এখন এসে এহেন নিম্নতম আচরণবিধি লঙ্ঘন থেকে বিরত থাকেন এবং তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।